আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো cos x plus cos two x plus cos three x equal to zero। এই টাইপের অঙ্ক কিন্তু আমরা আগের ভিডিওতে একটা করছি, সেটা সাইনের ছিল, ছয় নম্বর অঙ্কটা আর কি। তো সেক্ষেত্রে আমরা কোন দুইটাকে সূত্র অ্যাপ্লাই করবো আমরা বলছিলাম, যেমন আমরা যে কোনো দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, যোগ এবং বিয়োগ করে দুই দিয়ে ভাগ করে দেখবো অপর থিটাটা পাওয়া যায় কিনা, তাহলে সেই দুইটা সূত্র অ্যাপ্লাই করে ফেলবো। তো এই দুইটা কিন্তু যোগ বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে এটা পাওয়া যাবে না, এই জন্য আমরা এইটা আর এইটা ব্যবহার করব। যেমন আমরা যোগ আকারে আছে, আগে পরে দেখা যাবে, cos three x লিখলাম, তারপর cos x লিখলাম, তারপরে cos two x লিখলাম। কারণ হলো এই দুইটাকে সূত্র অ্যাপ্লাই করবো, কারণ এই থ্রি এক্স আর x যোগ করে দুই দিয়ে ভাগ করলেই টু এক্স পাওয়া যায়। আমাদের যোগ অথবা বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে দেখবো অন্যটা পাওয়া যায় কিনা, তাহলে আমরা সূত্র অ্যাপ্লাই করে ফেলবো। এইবার এখানে cos c plus cos d এর সূত্র অ্যাপ্লাই করব। cos c plus cos d এর সূত্র আমরা আগে লিখছি, আবার এখানে লিখে দেই যে যদি হয় cos c plus cos d, তাহলে সেটাকে আমরা লিখতে পারবো two cos c plus d by two cos c minus d by two। ঠিক আছে, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করি, ইনটু দিয়ে দেই। তো এইবার আমরা এখানে সূত্রটা অ্যাপ্লাই করি, cos এটা c এটা d, তাহলে two cos c plus d by two মানে এইটা যোগ এইটা, তারপর দুই দিয়ে ভাগ, থ্রি এক্স আর x যোগ করলে হবে ফোর এক্স, ফোর এক্স কে টু দিয়ে ভাগ করলে হবে টু এক্স। তারপর আবার cos c minus d by two, এইটা বিয়োগ এইটা মানে থ্রি এক্স বিয়োগ এক্স মানে টু এক্স, টু এক্স কে টু দিয়ে ভাগ করলে হবে এক্স, তারপর প্লাস দিয়ে এটা যা আছে তাই থাকুক, ইকুয়াল টু জিরো। এইবার এই দুইটা উপাদান থেকে আমরা cos two x common নিতে পারি, cos two x common নিয়ে নেই, তাহলে এখানে থাকবে two cos x plus one equal to zero। তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ cos two x equal to zero। তো cos two x equal to zero, তার মানে এখানে cos theta equal to শূন্য, এই সূত্রে অ্যাপ্লাই করবো cos theta equal to zero। তাহলে আমরা থিটা ইকুয়াল টু লিখতে পারি two n plus one pi by two। তাহলে এখানেও আমরা সেম সূত্রটাই অ্যাপ্লাই করব, থিটা হিসাবে আছে হলো টু এক্স, তারপর এখানে লিখতে হবে যা আছে তাই two n plus one pi by two। তাহলে এক্স এর সাথে যেহেতু টু গুণ আকারে আছে, তাহলে এক্স রেখে ওই পাশে টু দিয়ে ভাগ করে দিব, তাহলে টু এন প্লাস ওয়ান হয়ে যাবে পাই বাই ফোর। এক্স এর একটা মান পেয়ে গেছি এবং আরো মান পাবো এইটা ইকুয়াল টু শূন্য দিলে দেখবো আবার আবার two cos x plus one, two cos x plus one equal to zero দিব। তার মানে এখান থেকে হবে এক কথায় cos x equal to minus half. তারপরে মাইনাস হাফ বলতে cos কত ডিগ্রির মান সেটা আমাদের জানতে হবে। cos একশো বিশ ডিগ্রি একশো বিশ ডিগ্রির মান হলো মাইনাস হাফ, যেটাকে আমরা লিখতে পারি টু পাই বাই থ্রি। তারপর এখানে cos theta equal to cos আলফার সূত্র অ্যাপ্লাই করবো। সূত্রটা হলো যদি এমন থাকে cos theta equal to cos alpha, তাহলে theta equal to two n pi plus minus alpha. এই সূত্রটা আমরা এখন অ্যাপ্লাই করে ফেলি, তাহলে এখানে হবে x equal to two n pi plus minus alpha, alpha হিসেবে আছে টু পাই বাই থ্রি। তো আমরা এভাবেও রাখতে পারি অথবা ওই যে টু পাই বাই থ্রি কমনও নিতে পারি, তো যেভাবে ইচ্ছা। তো আমরা এভাবেই রেখে দিই, কারণ আগের অঙ্কে আমরা two pi by three common নিয়ে দেখাইছি, এবার কমন না দিয়ে একটা দেখাই। তো তোমরা যেভাবে রাখো কোনো সমস্যা নেই। এক্স এর মান two n plus one pi by four, তারপরে two n pi plus minus two pi by three লিখে দিবে কমা দিয়ে, যে এখানে এন হলো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা, তারপরে লিখবে অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো cos seven x equal to cos three x plus sin five x। এখানে সীমা দিয়ে দিছে, তার মানে এই সীমার মধ্যে আমাদের x এর মান বের করতে হবে। আমরা মনে হয় তিন নাম্বার না দুই নাম্বারে সীমা রিলেটেড ম্যাথগুলো করছিলাম, মানে আগে সমীকরণ আকারে বানিয়ে নিব, তারপরে n এর মান বসাইয়া আমরা এই মানগুলো পাইয়া যাব। তো আমরা দেখতেছি এটা cos এটা sin, সূত্র কিন্তু অ্যাপ্লাই করতে পারবো না, ঠিক আছে। দুইটা যদি cosও থাকতো তাও সূত্র অ্যাপ্লাই করতাম না, এই cos three x কে এই পাশে পাঠাই দিলাম, কারণ আমাদের খেয়াল রাখতে হয় দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ অথবা দুইটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে যিনি অন্য কোনটা পাওয়া যায়, তাহলে যিনি কমন নিতে পারি আমরা। তো আমরা এই cos three x কে এই পাশে পাঠাই দিব, তাহলে কিন্তু সেভেন এক্স আর থ্রি এক্স যোগ করে দুই দিয়ে ভাগ করলে কিন্তু ফাইভ এক্স পাওয়া, তাহলে কমন নেওয়ার মতো একটা ব্যবস্থা হবে। তো আমরা আগে দেখি cos seven x লিখলাম, এই cos three x কে এই পাশে পাঠিয়ে দিব, তাহলে cos three x minus cos three x, আর এই পাশে থাকবে হলো sin five x। এবার এখানে cos c minus cos d এর সূত্র অ্যাপ্লাই করব। cos c minus cos d সূত্র কি two sin c minus d by two। সূত্রটা একটু লিখে দেই যে cos c minus cos d, সূত্রটা হলো two sin কজের যে সূত্র দুইটাই সাইন হয়, C plus D by two sine D minus C by two, এখানে ডি মাইনাস সি একটু মনে রাখতে হবে, ঠিক আছে? সূত্র কি করতে হবে মনে রাখতে হবে। তো আমরা সূত্রটা অ্যাপ্লাই করে ফেলি, C plus D by two, এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করবো, তাহলে এই দুইটা যোগ করলে হবে টেন এক্স, টেন এক্স কে দুই দিয়ে ভাগ করলে হবে ফাইভ এক্স। তারপর আবার সাইন এই দুইটা ডি মাইনাস সি মানে এইটা বিয়োগ এইটা, মানে থ্রি এক্স বিয়োগ সেভেন এক্স, তাহলে কি হবে minus four x, minus four x কে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হবে মাইনাস টু এক্স, তাহলে লিখলাম minus two x equal to এই পাশে যা আছে তাই থাকুক সাইন ফাইভ এক্স। তাহলে আমরা জানি সাইন মাইনাস থিটা মানে কি মাইনাস সাইন থিটা, তাহলে এই মাইনাসটা বাইরে চলে আসবে, তাহলে minus two sine five x sine two x equal to এখানে সাইন ফাইভ এক্স। তারপর আমরা এই মানটাকে ওই পাশে পাঠিয়ে দেই, তাহলে আগে সাইন ফাইভ এক্স লিখি, প্লাস দিয়ে মাইনাস টু পাশে গেলে প্লাস হয়ে যাবে, two sine five x sine two x equal to zero. এবার আমরা সাইন ফাইভ এক্স কমন নিয়ে নেই, কমন নিলে ওয়ান প্লাস এখানে আছে two sine two x equal to zero. এইবার আমরা এখান থেকে লিখতে পারি অর্থাৎ sine five x equal to zero, তার মানে sine theta equal to zero, তাহলে theta equal to n pi, তাহলে এখান থেকে x equal to n pi by five, একটা বের হয়ে গেছে। দেখবো আবার আবার one plus two sine two x equal to zero, তার মানে এখান থেকে লিখতে পারি sine two x equal to minus half. Sine কত ডিগ্রির মান মাইনাস হাফ এটা আমাদের জানতে হবে। তো এটা আমরা একটু বেরই করি, এখানেই বের করি কয়েক লাইনে। আমরা ওই যে কজ একশো মাইনাস হাফের মান তো কজ একশো বিশ ডিগ্রি আমরা একদম জানি, হাফ বলতে আমরা জানি সাইন থার্টি ডিগ্রি মানে পাই বাই সিক্স। তারপরে আমরা এটার জন্য আমরা লিখতে পারি সাইন টু এক্স, শুধু মাইনাস, মাইনাস বলতে আমরা জানি সাইন তৃতীয় চতুর্ভাগে মাইনাস, আর তৃতীয় চতুর্ভাগে এই মাইনাসটার জন্য আমাদের লিখতে হবে পাই প্লাস থিটা, থিটা বলতে এই পাই বাই সিক্স হয়, মানে এই minus sine pi by six এর পরিবর্তে আমরা লিখবো কি sine pi plus pi by six, কারণ এই পাই প্লাস দেওয়ার কারণে পাই প্লাস থিটা দেওয়া মানেই মাইনাসটা, ঠিক আছে। তো এইবার সাইন টু এক্স, আর এখানে sine pi plus pi by six মানে হলো seven pi by six, seven pi by six, seven pi by six, seven pi by six দিলে দেখবা মাইনাস হাফই হবে, ঠিক আছে। তো এবার এখানে sine theta equal to sine আলফার সূত্র অ্যাপ্লাই করবো, সেই সূত্র আমরা অ্যাপ্লাই করছি theta equal to n pi plus minus one to the power n alpha, alpha হিসাবে আছে কি পাই বাই সিক্স। তাহলে এইখানে x equal to x equal to দুই দিয়ে ভাগ করবো, তাহলে n pi by two plus minus one to the power n seven pi by twelve. লিখবো এখন এখানে x এর মান কি কি পাইলাম আমরা, n pi by five, n pi by five, আরেকটা পাইলাম n pi by two plus minus one to the power n seven pi by twelve, যেখানে n হলো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা। তো আমাদের এই অঙ্কটাই কি করতে বলছে, যেহেতু আমাদের একটা সীমা দিয়ে দিছে মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টু এর মধ্যে হইতে হবে এক্স এর মান, তো আমাদের ওই সীমার মধ্যে মানগুলো বের করতে হবে, মানে এন এর মানগুলো বসায় দেখতে হবে ওই সীমার মধ্যে কোনগুলো গ্রহণযোগ্য। তো আমরা লিখতে পারি অর্থাৎ n equal to শূন্য plus minus one plus minus two dot dot dot, যে কয়টা লাগে আর কি, যে কয়টা আমরা পাই। তো n equal to zero হলে n equal to zero হলে x equal to, এখানে n এর মান যদি জিরো হয় তাহলে এটা শূন্যই হবে, এখানে n এর মান শূন্য হলে এটা শূন্য, এটা কোনো কিছু পাওয়ার শূন্য মানে ওয়ান, মানে এখানে সেভেন পাই বাই টুয়েলভ। তারপরে এখানে একটা গ্রহণযোগ্য মান পাইছি, একটা গ্রহণযোগ্য মান পাইলে আমরা পরেরটা ট্রাই করবো, n equal to one হলে x equal to আমরা, আচ্ছা এখানেই আমরা ক্যালকুলেশন গুলো দেখবো কোনটা অগ্রহণযোগ্য মানগুলোকে আমরা একটু আলাদাভাবে আগেরতেই এই কি বলে মার্ক করে রাখি। আচ্ছা আগে n equal to one হলে x এর মান কত হয় দেখি, n এর মান যদি ওয়ান হয় তাহলে এটার জন্য হবে পাই বাই ফাইভ, n এর মান যদি এখানে ওয়ান হয়, আমরা একটু অন্য কালার দিয়ে রাফ করি, n এর মান যদি ওয়ান হয় তাহলে এখানে হবে পাই বাই টু, n এর মান ওয়ান থাকা মানে এই মাইনাস মাইনাস থাইকা যাইব, কারণ পাওয়ার বেজোড় সংখ্যা থাকলে মাইনাস থাইকা যায়, সেই মাইনাসটা এই প্লাসকে মাইনাস বানাই দিবে, এখানে সেভেন পাই বাই টুয়েলভ। তো এখান থেকে লসাগু করলে হবে টুয়েলভ, সিক্স পাই বিয়োগ সেভেন, এখানে হবে সিক্স পাই বিয়োগ সেভেন।
বিয়োগ করলে কত হয় এখানে? ক্যালকুলেশন ঠিক আছে তো, এন এর মান ওয়ান মানে পাই বাই টু, এটা minus seven pi by twelve, তাহলে এখানে সিক্স পাই বিয়োগ সেভেন পাই বাই টুয়েলভ। ওকে ঠিক আছে, এখানে হয় minus pi by two, minus pi by twelve. N এর মান ওয়ান দেওয়ায় আমাদের হয়েছে কি minus pi by twelve. Okay আমরা লিখি minus pi by twelve, N এর মান ওয়ান দিয়ে আমরা করে ফেললাম। এইবার আমরা করব হলো n equal to minus one হল, n equal to minus one হলে x এর মান হবে, এখানে n এর মান মাইনাস ওয়ান হলে মাইনাস পাই বাই ফাইভ, আর এখানে n এর মান মাইনাস ওয়ান হইলে এইটা হবে, অন্য কালি দিয়ে একটু রাফ করি, এটা হয়ে যাবে মাইনাস পাই বাই টু, এইটা মাইনাস হয়ে যাইব কারণ পাওয়ার ওয়ান মাইনাস ওয়ান হোক আর প্লাস ওয়ান হোক, পাওয়ার বেজোড় সংখ্যা থাকলেই এই মাইনাস থেকে যাবে, আর সেই মাইনাসটা এই প্লাসকে মাইনাস বানাই। এখানে seven pi by twelve, six seven মানে minus thirteen pi by twelve, তাহলে এখানে আমাদের হইতেছে minus thirteen pi by twelve. তো আমরা একটু এখানে দেখতেছি পাই বাই টুয়েলভ বলতে কত ডিগ্রি আমরা একটু জানি কিনা। পাই বলতে একশো আশি, একশো আশিকে টুয়েলভ দিয়ে ভাগ করি কত হয় দেখো, পনেরো হবে, এক কথা পনেরো। পাই বাই টুয়েলভ মানে পনেরো, ঠিক আছে, একটু আমাদের কাজে লাগবে। পাই বাই টুয়েলভ মানে হলো পনেরো ডিগ্রি, মাইনাস পনেরো ডিগ্রি। মাইনাস পনেরো ডিগ্রি কি আমাদের মাইনাস নাইনটি থেকে বড়? অবশ্যই বড়, কারণ মাইনাসের মান যত ছোট হবে সে তত বড়। তাহলে এটা গ্রহণযোগ্য, এটা গ্রহণযোগ্য, গ্রহণযোগ্য গ্রহণযোগ্যগুলোতে আমরা কারেক্ট দিই। Pi by five, pi by five বলতে পাই বলতে একশো আশি, একশো আশিকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে একশো আশিকে পাঁচ দিয়ে দশ দিয়ে ভাগ করলে হয় আঠারো, তাহলে ছত্রিশ। তাহলে পাই বাই ফাইভ মানে ছত্রিশ। নব্বই ডিগ্রি থেকে কি ছোট? ধনাত্মক হলে নব্বই ডিগ্রি হইতে হবে, আর ঋণাত্মক হলে মাইনাস নাইনটি ছোট হওয়া যাবে না, বড় হইতে হবে। তাহলে এটাও গ্রহণযোগ্য। এটা হলো মাইনাস ছত্রিশ, যেটা মাইনাস নাইনটি থেকে বড়, গ্রহণযোগ্য।
এতটুকুকে তো আমরা লিখতেই পারি, এটা তো বড় অগ্রহণযোগ্য মান, কারণ এখানে আমাদের পনেরো, পনেরোর সাথে এক, এখানে একশো পঞ্চাশ, একশো পঁয়ষট্টি, মাইনাস একশো পঁয়ষট্টি হয়ে যায়, যেটা মাইনাস নব্বই থেকে ছোট, এটা গ্রহণযোগ্য না, এটা কাটলাম। আবার এটা পনেরো, পনেরোর সাথে সাত গুণ করলে কত হয় সত্তর, একশো পাঁচ, যেটা নব্বই ডিগ্রি থেকে বড়, এটাও গ্রহণযোগ্য না, এটা তো গ্রহণযোগ্য। আমরা গ্রহণযোগ্য গুলাও আগে আগে সিলেক্ট করে ফেলতেছি। এবার এন এর মান টু দিয়ে করতে হবে, দেখি টু দিয়ে করব, একটু টাইম লাগবে এগুলো করতে। এন ইকুয়াল টু টু হলে এক্স ইকুয়াল টু এন এর মান যদি টু হয় তাহলে এটা হবে এন এর মান টু হলে two pi by five, two pi by five. আর এইটা এন এর মান টু হলে টু টু কাটা যাবে, মানে এখানে পাই জোড় সংখ্যা, তার মানে এটা প্লাস থাকবে, pi plus seven pi by twelve. দেখি তো কত হয়, pi plus seven pi by twelve, মানে এটা তো একদম গ্রহণযোগ্য অগ্রহণযোগ্য মান, কারণ পাই প্লাস আমার পাই বাই টু এর বেশি হওয়া যাবে না, আর এটা পাই থেকেই বেশি। যোগ করে দেই, গ্রহণযোগ্য মান না, এটা আমরা বুঝেই বুঝতেই পারছি, হিসাব করা লাগবো না। যোগ করলে হইব বারো পাই আর সাত উনিশ পাই, তাহলে উনিশ পাই বাই টুয়েলভ, উনিশ পাই বাই টুয়েলভ। এইটা আগেই ক্লোজ দিয়ে দিই, কারণ এটা গ্রহণযোগ্য না। আর এখানে ছত্রিশ দুগুণে বাহাত্তর, পাই বাই ফাইভ মানে ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর, নব্বই ডিগ্রি থেকে ছোট আছে, গ্রহণযোগ্য। তারপরে আমরা n equal to minus two এর জন্য দেখি, এই জিনিসগুলো করতে একটু কষ্টসাধ্য হয়। এখানে minus two pi by five মানে মাইনাস বাহাত্তর, যেটা মাইনাস নাইনটি থেকে বড়, মাইনাসের মান যত ছোট হবে সে তত বড়, তার মানে এটাও আমাদের গ্রহণযোগ্য। আর এখানে আমাদের টু হইলে দেখি কত হয়, মাইনাস টু হইলে এটা হয়ে যাইব মাইনাস পাই, এখানে হবে মাইনাস পাই, মাইনাস পাই, জো জো মানে এন এর মান ই হোক, ধনাত্মক হোক আর ঋণাত্মক হোক, জোড় সংখ্যা হইলেই মাইনাসটা প্লাস হয়, তো এটা প্লাস, এখানে seven pi by seven pi by twelve করলে হবে মাইনাস বারো minus five pi by twelve, minus twelve মানে পনেরো, পনেরো পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে মাইনাস পঁচাত্তর, এটা আমাদের গ্রহণযোগ্য মান পাইতেছি, দেখা যাইতেছে ফাইভ পাই বাই টুয়েলভ, মানে এটা পাইতেছি আমরা মাইনাস এখানে পনেরো পাঁচ পনেরো পঁচাত্তর মাইনাস পঁচাত্তর, যেটা মাইনাস নব্বই থেকে বড়, তার মানে এটাও গ্রহণযোগ্য, দুইটাই গ্রহণযোগ্য পাইছি। এন ইকুয়াল টু থ্রি এর জন্য যদি করি, এন ইকুয়াল টু থ্রি হইলে যেহেতু গ্রহণযোগ্য পাইতেছি তাহলে আমার এন ইকুয়াল থ্রিও করা উচিত। থ্রি হলে এক্স এখানে হবে three pi by five. Pi by five বলতে আমরা কত জানি দেখছিলাম ছত্রিশ, ছত্রিশ গুণ তিন মানে একশো আট, এটা কিন্তু গ্রহণযোগ্য না। আর পরবর্তী সমীকরণে যদি আমরা এন এর মান তিন দেই তাহলে এখানে হবে থ্রি পাই বাই টু। ক্যালকুলেশনটা এখানে করবো থ্রি পাই বাই টু, বেজোড় সংখ্যা মাইনাস থেকে যাইবো, আর ওখানে আসছিল সেভেন পাই বাই টুয়েলভ, এখানে সিক্স তিন ছয় আঠারো, আঠারো থেকে সাত গেলে এগারো, তার মানে এগারো pi by twelve. Pi by twelve মানে হলো পনেরো, পনেরোর সাথে এগারো আগে লিখে নিই এগারো পাই বাই টুয়েলভ, এগারো পাই বাই টুয়েলভ গ্রহণযোগ্য না অগ্রহণযোগ্য এটা এখন দেখি। পাই বাই টুয়েলভ মানে হলো পনেরো, পনেরোর সাথে এগারো গুণ করলে হবে একশো পঁয়ষট্টি, যেটা নব্বই থেকে বড়, এটাও গ্রহণযোগ্য না, এটাই দুইটাই গ্রহণযোগ্য। মাইনাসের মানে থ্রি দিয়ে মনে হয় হবেই না, তো আমরা n equal to minus থ্রির জন্য দেখি এক্স, এটা হবে minus three pi by five, এইটা পাই বাই টু থেকে ছোট, কারণ এখানে আমাদের হইতেছে কত একশো আট, মাইনাস একশো আট, যেটা মাইনাস নব্বই থেকেও ছোট, তার মানে এটা গ্রহণযোগ্য না। আর মাইনাসের জন্য এখানে হবে three pi by two minus, এটা তো আরো বেশি, অনেক ছোট, সেভেন পাই বাই টুয়েলভ, আঠারো আর সাত কত, আঠারো আর সাত মাইনাস পঁচিশ, মাইনাস পঁচিশ বাই টুয়েলভ, এটা আরো আগে গ্রহণযোগ্য না, মানে এটা অনেক ছোট, ঠিক আছে। এইটা মানে থ্রি দিয়ে আর মাইনাস থ্রি দিয়ে একদম দুইটাই অগ্রহণযোগ্য মান পাইছি, ফোর দিয়ে তার করার প্রশ্নই আসে না। তো আমরা একদম পুরোপুরি অগ্রহণযোগ্য মান পাওয়ার পর্যন্ত ট্রাই করতে পারি, ঠিক আছে। তো আমরা এবার দেখবো আমাদের সীমার মধ্যে আমরা কিন্তু এই সাইন চিহ্ন দেওয়ার কারণে এখন আমরা লিখে দিতে পারবো। সুতরাং প্রদত্ত সীমার মধ্যে সীমার মধ্যে গ্রহণযোগ্য মানসমূহ গ্রহণযোগ্য মানসমূহ আগে ঋণাত্মক গুলো লিখতে পারি, ঋণাত্মক সবগুলোই লিখে দিই। শূন্য pi by seven pi by এটা গ্রহণযোগ্য না, শূন্য পাই বাই ফাইভ, শূন্য pi by five, minus pi by five, তারপর এখানে ছিল minus pi by twelve, minus pi by twelve, two pi by five, minus pi by twelve, two pi by five, minus two pi by five, এটাও গ্রহণযোগ্য ছিল। Minus five pi by twelve, এটাও গ্রহণযোগ্য, আর বাকি নেই। Minus five pi by twelve, minus five pi by twelve, এই কয়টাই পাইছি। একটা দুইটা তিন চার পাঁচ ছয় সাত, সাতটা পাইছি। আমি গুনে দেখি সাতটা নেই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাত, সাতটা পাইছি, ঠিক আছে। তাহলে এই সাতটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা ভালোভাবেই বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো cos two x plus cos x plus one equal to zero যখন x এর মান শূন্য ডিগ্রি থেকে বড়, তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট। আরেকটা ফালতু প্রশ্ন, মানে সীমা দেওয়া থাকলেই মানে সেটা ফালতু। cos two x বলতে আমরা জানি two cos square x minus one, cos two x মানে কি two cos square x minus one, এটা আমরা জানি সূত্র, plus cos x plus one equal to zero. সূত্রটা একটু লেখা দিই, কোন সূত্র থেকে এটা লিখছি আমরা জানি two cos square x equal to one plus cos two, ওয়ানটাকে এই পাশে পাঠিয়ে দাও, তাহলে কি cos two cos square x minus one মানে কি cos two x, সেই cos two x এর পরিবর্তে আমরা লিখছি two cos square x minus one, minus one আর প্লাস ওয়ান বাদ, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি two cos square x plus cos x equal to zero. তাহলে এখান থেকে আমরা cos x common নেই, cos x common নিলে two cos x plus one equal to zero, অর্থাৎ cos x equal to zero এবং একসাথে লিখে দিই cos x plus one equal to zero। তো cos x equal to zero এটার জন্য x equal to two n plus one pi by two, একদম সূত্রের আকারে ধারণ করে ফেলছে। আর এটার জন্য আমরা যদি cos x equal to minus half, তাহলে এখানে cos x equal to cos minus half বলতে cos একশো বিশ ডিগ্রি মানে টু পাই বাই থ্রি, তাহলে এখান থেকে x equal to two n pi plus minus alpha, alpha হিসেবে আছে টু পাই বাই থ্রি। দেখবো এখানে এন ইকুয়াল টু শূন্য plus minus one plus minus two dot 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 dot. তো আমাদের শূন্য থেকে কিন্তু তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত আমাদের লিমিট দিয়ে দিছে। তো লিখবে এন ইকুয়াল টু জিরো হলে এক্স এর মান কত হয়, এন এর মান শূন্য হলে টু ইন্টু শূন্য মানে শূন্য, শূন্য প্লাস ওয়ান মানে ওয়ান, ওয়ানের সাথে pi by two, pi by two, এখানে শূন্য মানে শূন্য plus minus two pi by three, তার মানে একটা হলো নব্বই, একটা হলো প্লাস মাইনাস একশো বিশ, একশো বিশ যাবে, প্লাস একশো বিশ গ্রহণযোগ্য। এন ইকুয়াল টু ওয়ান হলে এক্স ইকুয়াল টু এন এর মান ওয়ান, তার মানে টু ইন্টু ওয়ান মানে টু প্লাস ওয়ান মানে থ্রি, মানে three pi by two. Okay right, এখানে আমাদের এন এর মান যদি ওয়ান হয় টু পাই, এন এর মান ওয়ান হইলে কিন্তু এখানে গ্রহণযোগ্য মান পাইতেছি এতটুকু মানে একশো বিশ। আমরা এক কথায় কি সহজে ক্যালকুলেশন গুলো করি, আমাদের মনে করি পাই বাই টু আর এটা করলাম ডাইরেক্ট এই মানটা লিখি, তাহলে আমাদের ক্যালকুলেশন হাতে কলমে করতে পারবো। এখানে লিখলাম নব্বই প্লাস একশো বিশ মাইনাস একশো বিশ, আশা করি সহজ হয়ে যাবে। এবার এখানে তো একশো বিশ, একশো বিশ, এই জায়গায় এন এর মান ওয়ান দিলে এখানে হবে টু ইন্টু ওয়ান মানে টু, মানে টু পাই, টু পাই মানে কত তিনশো ষাট, তিনশো ষাট প্লাস মাইনাস একশো বিশ, তিনশো ষাট থেকে যদি প্লাস একশো বিশ করি তাহলে হবে চারশো আশি, আর তিনশো ষাট থেকে মাইনাস একশো বিশ করলে হবে দুইশো চল্লিশ। এভাবে করলেই সহজ হয় মনে হয়। তাহলে এন এর মান মাইনাস ওয়ান করার প্রয়োজন আছে, কারণ মাইনাস করলে তো ঋণাত্মক মান হইব, কারণ এখানে মাইনাস টু প্লাস ওয়ান, তার মানে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের সাথে পাই বাই টু গুণ করলে মাইনাস পাই বাই টু মানে মাইনাস নব্বই বাদ, এখানে মাইনাস করলে হবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা বড়, আর এটা যদি মাইনাস হয় তাহলে তো পুরা মান ঋণাত্মকই হইব, মাইনাস দিয়ে করার প্রয়োজনই নেই। এন ইকুয়াল টু টু হলে এক্স ইকুয়াল টু এন এর মান যদি টু হয়, দুই দুগুণে চার, চার এক পাঁচ, মানে five pi by two, pi by two মানে হলো নব্বই, তাই না? নব্বই এর সাথে পাঁচ গুণ করলে, নব্বই এর সাথে পাঁচ গুণ করলে হবে চারশো পঞ্চাশ। এটা কেমনে একশো বিশ হইল? কোন হিসাবে একশো বিশ হয়েছিল? দুই এক তিন, থ্রি পাই বাই টু।
তিন গুণ নব্বই, বুঝলাম। এখানে দুই আর এক তিন, দুই আর এক তিন, থ্রি পাই বাই টু। আচ্ছা, আমরা থ্রি পাই বাই টু কে একশো বিশ লিখছি, আসলে থ্রি পাই বাই টু একশো বিশ না, থ্রি পাই বাই টু বলতে হইলো দুইশো সত্তর। আমরা থ্রি পাই বাই টু K two pi by three ভাই বা একশো বিশ লিখে ফেলছি, আরগুলো সব ঠিকই আছে। চারশো পঞ্চাশ এন এর মান টু দিয়া, এখানে এন এর মান টু দিয়া প্লাস এটা প্লাস মাইনাস দুইটাই দিতে, এন এর মান টু দিলে এখানে ফোর পাই, এখানে হয়ে যাবে কত ফোর পাই, ফোর পাই মানে এক কথায় সাতশো বিশ, তিনশো ষাট তিনশো ষাট মানে সাতশো বিশ, সাতশো বিশ থেকে একশো বিশ যোগ করলে হবে আটশো চল্লিশ, আরেকটা হবে একশো বিশ বিয়োগ করলে সাতশো বিশ থেকে একশো বিশ বিয়োগ করলে ছয়শো। তিনটাই অগ্রহণযোগ্য মান, তাহলে এন ইকুয়াল টু থ্রি কিন্তু দেখার প্রয়োজন নাই। সুতরাং এক্স ইকুয়াল টু গ্রহণযোগ্য মান কি কি পাইলাম, নব্বই পাইলাম, একশো বিশ পাইলাম, দুশো সত্তর, দুশো চল্লিশ পাইছি, সিরিয়ালি দেখি, দুশো চল্লিশ পাইছি, দুশো সত্তর পাইছি, এই চারটা মান পাইছি, আর পাইছি আর পাইনি। এই চারটাই হলো আমাদের গ্রহণযোগ্য মান অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।